Perfect Family Planning আপনাদের স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টি নিয়ে বেশিরভাগ মায়েরাই ভালো ধারণা রাখে না, এমনকি তাদের মনে এটি সম্পর্কে বিভিন্ন ধরনের প্রশ্নের উদয় হলেও লজ্জায় কাউকে বলে না। ভিডিওতে গর্ভাবস্থায় সহবাস নিয়ে সব কনফিউজিং প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। গর্ভবতী স্ত্রীর সাথে সহবাস কি নিরাপদ? হ্যাঁ, গর্ভবতী স্ত্রী যদি সুস্থ স্বাভাবিক থাকে তাহলে তার সাথে সহবাস করা সম্পূর্ণ নিরাপদ। গর্ভবতী স্ত্রীর সাথে কখন সহবাস করা নিরাপদ নয়? যদি গর্ভাবস্থায় মাসিকের রাস্তা দিয়ে ভারী রক্তপাত হয়ে থাকে, জরায়ুমুখে কোনো দুর্বলতা বা জটিলতা থাকে, যদি পূর্বের pregnancy তে নির্ধারিত সময়ের আগেই সন্তান প্রসব হয়ে থাকে, যদি গর্ভফুল নিচে থাকে, যদি প্রসবের আগে পানি ভাঙে, যদি একই সময়ে দুই বা তার বেশি যমজ সন্তান ধারণ করে থাকেন, তাহলে এমত অবস্থায় সহবাস করা নিরাপদ নয়। গর্ভাবস্থায় সহবাস কি শিশুর ক্ষতি করতে পারে? না, গর্ভবতী মা যদি সুস্থ স্বাভাবিক থাকে তাহলে শিশুর কোনো ক্ষতি হবে না, কেননা গর্ভবতী মায়ের পেটে শিশু নিরাপদ বলয়ের মধ্যেই বেড়ে ওঠে। প্রথম বারো সপ্তাহ বা তিন মাস সহবাস কি গর্ভপাতের কারণ হতে পারে? গর্ভবতী মা যদি সুস্থ স্বাভাবিক হয়ে থাকে তাহলে এমনটি হবে না, কিন্তু মা যদি নিজের স্বাস্থ্য সম্পর্কে যথেষ্ট না ধারণা রাখে বা নিজের শারীরিক অবস্থা সম্পর্কে না জানা থাকে তাহলে প্রথম তিন মাস এবং পরবর্তী শেষ দুই মাস অবশ্যই সাবধানতা অবলম্বন করাই ভালো হবে। গর্ভাবস্থায় সহবাসের কি সুবিধা আছে? হ্যাঁ, গর্ভাবস্থায় সহবাস হলে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, দেহে রক্ত সঞ্চালন বাড়ে, মূত্রথলি ভালো থাকে, প্রসব শ্রম কম হয়, মানসিক চাপ কমায়, শরীর ও মন ভালো থাকে, পেশি শক্তিশালী করে, উচ্চ রক্তচাপ কমায়, দাম্পত্য জীবনে বন্ধনের উন্নতি ঘটে। গর্ভাবস্থায় সহবাসের অবস্থানগুলো কি কি? গর্ভাবস্থায় সহবাসের সময় অবশ্যই খেয়াল রাখবেন গর্ভবতী মা যেন আঘাতপ্রাপ্ত না হয়। ক্ষেত্রে গর্ভবতী মায়ের পেটের ওপর অবস্থান নেওয়ার কোনো প্রয়োজন নেই। বিকল্প ব্যবস্থা গ্রহণ করুন, বিকল্প অবস্থান অবলম্বন করে সহবাস করতে পারেন। প্রসবের কতদিন পর পুনরায় সহবাস করা যাবে? এই বিষয়টি নিয়ে ধরাবাঁধা কোনো নিয়ম নেই, তবে নর্মাল বা সিজারিয়ান ডেলিভারি যেটাই হোক চার থেকে ছয় সপ্তাহ পর পুনরায় সহবাস করা ভালো। গর্ভাবস্থায় সহবাসের সময় গর্ভনিরোধক ব্যবহার করতে হবে কিনা? গর্ভবতী স্ত্রীর সাথে সহবাসের সময় কন্ডম জাতীয় গর্ভনিরোধক ব্যবহারে যে কোনো যৌনবাহিত সংক্রামক রোগ থেকে মা ও শিশুকে সহজেই সুরক্ষা করা যায়, তাই গর্ভনিরোধক কন্ডম ব্যবহার করা ভালো। পরিকল্পনা বিষয়ক বিস্তারিত তথ্য জানতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।